পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা খেয়াল করো, এই অঙ্কটা অধ্যায় তিন পৃষ্ঠা বিশ, দশ নম্বর অঙ্ক। এই অঙ্কটা এই অধ্যায়ের মধ্যে সবচেয়ে কঠিন, আর এই অঙ্কটা বেশিরভাগ স্টুডেন্টই পারে না। সেজন্য আমি অঙ্কটা সমাধান করতেছি, তোমরা মনোযোগ দিয়ে শোনো। এখানে দেওয়া আছে মা ও পুত্রের বয়সের সমষ্টি ষাট বছর, মায়ের বয়স পুত্রের বয়সের তিন গুণ, তাদের প্রত্যেকের বয়স কত?
তিন গুণ।
একটা সাধারণ হিসাব। পুত্রের বয়স যদি দশ বছর হয় তাহলে মায়ের বয়স কি তিন গুণ না তিরিশ বছর হবে, তাই না?
জি। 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 জি।
সেই হিসাবে আমরা সমাধান করতে গিয়ে দেখো আমি কিভাবে এই অঙ্কটা যেহেতু বেশি কঠিন এজন্য মনোযোগ দিবা বেশি। হ্যাঁ, এই ধরনের অঙ্ক ফোর ফাইভ সব ক্লাসেই থাকে। এখন আমি প্রথম লাইনটা লিখবো পুত্রের বয়স, খেয়াল করবা পুত্রের বয়স, এই যে সমান চিহ্ন দিলাম পুত্রের বয়সের, পুত্রের বয়সের এক গুণ,
এক গুণ।
মানে পুত্রের বয়স পুত্রের বয়সের এক গুণ, এটা ধরে নিলাম।
এক গুণ।
তারপরে এখানে লিখবা, এখানে আমরা লিখবো মায়ের, মায়ের বয়স,
জি স্যার। মায়ের বয়স পিতার কাছে আছে।
মায়ের বয়স পুত্রের বয়সের কত গুণ বলো তো? বইয়ে
প্রথমে তিন গুণ।
তিন গুণ।
তিন গুণ প্রশ্নে দেওয়া আছে, তাই না? এই যে তিন গুণ
জি স্যার।
জি।
পুত্রের বয়সের,
গীতা
পুত্রের বয়সের তিন গুণ। এবার আমরা এইভাবে একটা লম্বা নিচে একটা দাগ দিব, দেওয়ার পরে এখানে আমরা এটা যোগ করব। যোগ করলে দেখো মায়ের ও ইয়া পুত্রের বয়সের যোগফল, মায়ের
মায়ের স্যার এটা যোগ হবে।
হ্যাঁ ও হ্যাঁ পুত্রের বয়স ডান পাশে কি হবে?
স্যার এটা যোগ হইব।
বয়সের ইলমা বয়সের কি যোগফল লাগবো, তাই না? বা বা কি লাগবো?
স্যার জি। জি।
সমষ্টি, সমষ্টি আর যোগফল কি একই অর্থ, বুঝছো?
জি স্যার। জি স্যার।
সমষ্টি অর্থ মানে যোগফল। তাহলে পুত্রের বয়সের এখানে কত গুণ হবে বলো?
চার গুণ।
পুত্রের বয়সের গুণ চার গুণ, বয়সের চার গুণ। তাহলে এবার প্রশ্নে দেওয়া আছে মা এবং পুত্রের বয়সের সমষ্টি, এই যে দেখছো ষাট বছর। তাহলে আমরা এই যে এটার পরিবর্তে ষাট বছর লিখতে পারি, ষাট।
জি স্যার।
আর পুত্রের বয়সের পুত্রের বয়সের চার গুণ।
চার গুণ।
আমরা মনোযোগ দিয়ে খেয়াল করি, বেশিক্ষণ লাগবে না, দুই মিনিট। এদিকে খেয়াল করো। তারপরে এখানে লিখবো পুত্রের বয়সের, আমরা পক্ষান্তর করতেছি, বুঝছো?
দিয়েছে সাত আট নয় দশ।
জি স্যার।
জি স্যার।
পুত্রের বয়সের, এই যে দেখো ওই পক্ষটা এদিকে আনলাম আর বাম পক্ষ ডান পক্ষে নিলাম।
সেইটা
তোমরা খেয়াল করবা, এই যে এই ডান পাশের এই এই সংখ্যাটা বা এই রাশিটা এদিকে আনলাম আর ষাটে ডান পাশে নিব, বুঝছো?
জি স্যার।
এখন পুত্রের বয়স, পুত্রের বয়স তাহলে ষাট না? এখন যত গুণ আছে বাম পাশে গুণ হিসাবে থাকলে ডান পাশে গিয়ে ভাগ হবে।
ভাগ
হ্যাঁ, বাম পাশে গুণ হিসাবে থাকলে ডান পাশে গিয়ে
কি ভাগ হবে?
ভাগ হবে।
ভাগ হবে চার।
ভাগ হবে।
তাহলে কত হয়? চার পনেরো ষাট, পনেরো বছর।
চার পনেরো ষাট।
পুত্রের পুত্র পুত্রের বয়স কত হলো?
পনেরো বছর।
পনেরো বছর।
এখন দেখো ওই যে বলছিলাম মায়ের বয়স, অতএব মায়ের বয়স, মায়ের বয়স
সাত আট নয় দশ। দিয়েছে তিন চার পাঁচ ছয়
এই যে পুত্রের বয়সের কত গুণ? তিন গুণ।
তিন গুণ।
তিন গুণ।
তাহলে পুত্রের বয়স বয়স পেলাম আমরা পনেরো আর তিন গুণ, তাহলে তিন পনেরো কত বলো?
তিন পনেরো
তিন পনেরো কত? আমরা পনেরো গুণ করবা, তিন পাঁচা পনেরো হাতে আছে, হ্যাঁ পঁয়তাল্লিশ বছর।
পাঁচচল্লিশ।
স্যার পাঁচচল্লিশ।
না না পঁয়তাল্লিশ শুদ্ধভাবে বলবা।
পঁয়তাল্লিশ বছর।
উত্তর তাদের প্রত্যেকের বয়স কত? তাহলে উত্তর কিভাবে লিখবা? প্রথমে লিখবা মায়ের বয়স, মায়ের বয়স, মায়ের বয়স কত পাইছি?
মায়ের
মায়ের বয়স
পঁয়তাল্লিশ,
বয়স পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ বছর।
পঁয়তাল্লিশ বছর। আর পুত্রের বয়স,
পুত্রের বয়স পনেরো বছর।
এবং পুত্রের বয়স কত পাইছি? পনেরো বছর।
বছর।
তাহলে এই অঙ্কটা তোমরা পারবো আগামীকাল।
জি স্যার।
এই প্রশ্ন যে আছে মায়ের বয়স পুত্রের বয়সের তিন গুণ,
জি স্যার।
এই যে দেখো এতটুকু আমরা মায়ের বয়স পঁয়তাল্লিশ বছর, পুত্রের বয়স পনেরো বছর পাইলাম। এখন যদি যদি পুত্রের বয়স পুত্রের বয়সের এক গুণ এবং মায়ের বয়স পুত্রের বয়সের তিন গুণ না বুঝো, আমি উদাহরণ দিয়ে বুঝাচ্ছি।
এটা নেই, এটা
এখানে চারটা ঘর আছে, ধরো পুত্রের বয়সের ঘর হচ্ছে মানে ইয়া আয়তক্ষেত্র হচ্ছে একটা, তো মায়ের বয়সের কয়টা?
তিনটি।
তিনটি।
এই যে এতটুকু হইছে মায়ের বয়সের, হ্যাঁ, আর পুত্রের বয়সের হইছে একটা। তার মানে কি পুত্রের বয়স হইছে এক গুণ, মায়ের বয়স হইছে
এক গুণ।
তিন গুণ।
তিন গুণ। স্যার আসসালামু আলাইকুম।
তিন গুণ, তাহলে টোটাল হইছে ওয়ালাইকুম আসসালাম চার গুণ। বুঝছো এবার?
জি স্যার।
এজন্য মায়ের বয়স এবং পুত্রের বয়সের সমষ্টি চার গুণ, বুঝছো?